শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সপ্তম শ্রেণীর অনুশীলনী 1.1-এর যে বর্গমূল নির্ণয়ের যে অঙ্কগুলো রয়েছে, এখানে দুইটা পদ্ধতি রয়েছে। সেটা হচ্ছে, একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, আর একটা হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব তোমাদেরকে মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে বর্গমূল বের করতে হয়, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করে দিই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম যে অঙ্কটা রয়েছে 169, তারপরে রয়েছে 529, তারপরটা রয়েছে 1521, তারপরটা রয়েছে 11025। এই চারটা অঙ্ক আমাকে বলছে যে বর্গমূল বের করো মৌলিক গুণনীয়কের সাহায্যে, ঠিক আছে? তো চলো আমরা প্রথম অঙ্কটা খাতায় উঠাই শুরু করি। আশা করি ভালো লাগবে। তো এখানে একের যে তোমার ক নম্বর যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে 169, ঠিক আছে? তো এটা বলা হচ্ছে যে এটার বর্গমূল বের করো। তো প্রথমে আমি বলি যে বর্গমূল বিষয়টা কি, তাই না? এটাকে জানতে হবে। তো বর্গমূলের ইংরেজি হচ্ছে স্কয়ার রুট, যেটা এই যে এই চিহ্নটা যেটাকে আমরা রুট ওভার বলে থাকি বা শুধু রুট বলে থাকি সংক্ষেপে। এটাকে আমরা স্কয়ার রুট মানে বর্গমূল, স্কয়ার রুট আমরা এত বড় না ডেকে আমরা সংক্ষেপে রুট বলি। তো মেশিনে দেখবা যে ক্যালকুলেটরে এই যে একটা চিহ্ন আছে, এটার নাম হচ্ছে রুট, যার বাংলাটা হচ্ছে আমরা বলি বর্গমূল, ঠিক আছে? তো এখানে তোমাকে দিয়েছিল 169। এই যে 169 লিখে আমি যদি রুটে টিপ দিই তাহলে দেখো 13 চলে আসবে। এই 13টাই হচ্ছে মূলত 169-এর বর্গমূল, ঠিক আছে? তো অঙ্ক করার আগে প্রথমে আমি একটু বর্গমূলের যে একটা নামতা রয়েছে, এই নামতাটা আগে আমরা বোঝার চেষ্টা করি। যে আমি লিখলাম 1 গুণ 1, তাহলে এক এককে 1। তারপরে লিখলাম 2 গুণ 2, 2 দুগুণ 4, 3 গুণ 3, 3 তিরিক্ষা 9। এটা অনেকে অনেকভাবে অনেকে এটা নাম দিতে পারে। তো আমি যেটা বলছি এটা হচ্ছে একটা বর্গমূলের নামতা, মানে একই সংখ্যা দিয়ে একই সংখ্যাকে গুণ। 4 4 কত? 16। তারপরে তোমার হচ্ছে 5 5 কত? 25। তারপরে 6 6 কত? 36। এভাবে চলতে থাকবে, একই সংখ্যা দিয়ে একই সংখ্যাকে গুণ। 7 7 49, 8 8 64, 9 9 81, 10 10 100। এভাবে চলতে থাকবে, ঠিক আছে? যদি 11 গুণ 11 লিখি তাহলে 121, এভাবে চলতে থাকবে।
তো এই নামতাটা আমার প্রয়োজন হবে হচ্ছে যখন আমি ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল বের করব তখন এটা প্রয়োজন হবে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে 1 আর 1 গুণ করে 1 পেয়েছি, এটার অর্থ হচ্ছে এই একের বর্গমূল হচ্ছে এখানে দুইটা এক আছে না, তো এই জোড়া থেকে একটা এক নিতে হবে, তাহলে একের বর্গমূল হচ্ছে 1। এই যে 4, 4কে আমরা ভেঙে লিখেছি 2 গুণ 2, তাহলে এখানে তো দুইটা 2 আছে, যে কোনো একটা নিতে হবে। তার মানে 4-এর বর্গমূল 2, 9-এর বর্গমূল 3, 16-র বর্গমূল 4, 25-এর বর্গমূল 5, 36-এর বর্গমূল 6, এভাবে 49-এর বর্গমূল 7, 64-র বর্গমূল 8, 81-র বর্গমূল 9, 100-র বর্গমূল 10, এভাবে চলতে থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে একটা সংখ্যাকে আমরা যদি একই সংখ্যার জোড়া আকারে যদি গুণ দেখাতে পারি তাহলে ওই জোড়া থেকে একটা সংখ্যা নিব, ওটাই হবে ওই সংখ্যাটির বর্গমূল। মনে করো 16, 16কে আমি ভেঙে লিখতে পারি 4 গুণ 4, তাই না? একই সংখ্যা না এখানে দুইটা, তাহলে এই জোড়া থেকে একটা সংখ্যা নিব, ওইটাই হবে ওই 16-র হচ্ছে বর্গমূল। তো অঙ্কটা করি তাহলে বুঝতে পারবা। তো এখানে দেখো যে 169, এটাকে বলা হচ্ছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল বের করতে। তো প্রথমে আমরা এই চিহ্নটা দিব, এটা দিয়ে সাধারণত মৌলিকের চিহ্ন বোঝানো হয়। তো তাহলে আমি বলছি কি যে মৌলিক গুণনীয়কের সাহায্যে, তাহলে তোমাকে আগে প্রথমে মৌলিক সংখ্যাগুলো চিনতে হবে। তো প্রথমে নর্মালি মনে রাখো যে 2, 3, 5, 7 এই চারটা সংখ্যা হচ্ছে মৌলিক, এই চারটা সংখ্যা হচ্ছে মৌলিক। তোমাকে সুন্দরভাবে আগে মনে রাখতে হবে যে 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে এগুলো চতুর্থ শ্রেণীর বইতে আছে, বা তুমি গুগলে সার্চ দিলে পেয়ে যাবা যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কোনগুলো, ওগুলো একটু সুন্দর করে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তো আমি এই যে চিহ্নটা দিয়েছি, যে মৌলিকের যে চিহ্নটা দিয়েছি এখানে, তো 169কে এখানে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যে সংখ্যাটা হবে হচ্ছে মৌলিক। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে 169 সংখ্যাটাকে 1 দিয়ে ভাগ যায়, কিন্তু 1 তো মৌলিক না। আবার 2 দিয়ে ভাগ যায় না, 3 দিয়ে ভাগ যায় না, 4 দিয়ে ভাগ যায় না। এভাবে আমরা হিসাব করতে করতে দেখব যে শুধুমাত্র এই সংখ্যাটাকে 13 দিয়ে ভাগ যায়, 13 কিন্তু মৌলিক। তার মানে এই 169কে 13 ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তার মানে আমি এখানে নিঃসন্দেহে 13 লিখব। কত লিখব? 13। তাহলে 13 দিয়ে 169কে যদি আমি ভাগ করি তাহলে ভাগফল হবে 13। তাহলে এখানে আমি লিখব হচ্ছে 13। এভাবে আশা করি তোমরা বুঝতে পারতেছো, ঠিক আছে? আচ্ছা, তারপরে আবার আমরা এখানে একটা দাগ দিব, দিয়ে এই 13কে আবার 13 দিয়ে ভাগ যায়, তাহলে 13 দিয়ে 13কে ভাগ করলে হবে তোমার হচ্ছে 1। তো এই ভাগটা এখানে না করলে হয়, শুধু এই পর্যন্ত রাখলে হয়, কিন্তু অনেক স্টুডেন্ট আসলে বুঝতে পারে না যে এই প্রক্রিয়াটা কখন আমার শেষ হবে। তো আমি সাধারণত বলে থাকি যখন তুমি এখানে ভাগফল 1 নিয়ে আসবা তখন তুমি বুঝে যাবা যে অঙ্কটা তোমার শেষ হয়ে গেছে। এটাতে হয় কি একটা স্টুডেন্টের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, তো যাই হোক, তো আমরা এই ভাগ প্রক্রিয়াটা ততক্ষণ চলবে যতক্ষণ আমি এখানে ভাগফল এক না আনতে পারবো, ঠিক আছে? তাহলে তোমার জন্য সুবিধা হবে। তাহলে দেখো এই যে 169কে ভেঙে আমরা 13 আর 13 পেয়েছি, ঠিক আছে? তো আমরা এখানে লিখবো সুন্দর করে যে অতএব আমরা লিখবো যে 169 আমরা ভেঙে কি কি পেয়েছি, 13 আর 13 পেয়েছি। তাহলে এটা গুণ আকারে লিখবো 13 গুণ 13 এভাবে, ঠিক আছে? আমরা লিখে ফেললাম যে 169কে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি বা মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি গুণাকারে লিখি তাহলে এভাবে লেখা যায় যে 169 সমান 13 গুণ 13, ঠিক আছে? এখন তোমাকে বলেছিল এই 169-এর বর্গমূল বের করতে। তো প্রথমে এভাবে গুণাকারে লিখে নিব, নেওয়ার পরে এটা আমরা ব্র্যাকেটের মধ্যে জোড়া আকারে লিখব, এই যে এইভাবে, এটা হচ্ছে এক জোড়া, ঠিক আছে? পরবর্তী আরেকটা অঙ্ক যখন করবো তখন বুঝতে পারবা আরও ভালোভাবে। এখন তুমি এই যে কাজটা করবো অতএব চিহ্ন দিয়ে, এই যে এটা হচ্ছে বর্গমূলের চিহ্ন। তাহলে আমি কার বর্গমূল বের করছি, আমি একটু ধীরে বোঝাচ্ছি এই কারণেই যে একটা অঙ্ক তুমি ভালো করে বুঝে গেলে বাকিগুলা খুব ইজিলি তুমি করতে পারবা। তাহলে 169-এ এটা আমরা বর্গমূল বের করছি, তাই না? তাহলে 169-এর আমি বর্গমূল চিহ্নটা দিলাম। এখন এর ভিতর লিখবা তুমি 169 দিয়ে সমান চিহ্ন দিবা। তাহলে এটা দিয়ে কি বোঝাচ্ছি, 169-এর বর্গমূল। আর যখনই আমি 169-এর উপরে বর্গমূলের চিহ্নটা দিয়ে দিব তখন আমরা এই যে জোড়া আছে না, এই জোড়ার মধ্যে সংখ্যা কয়টা আছে, দুইটা, এখান থেকে নিব আমি একটা, যেটাই যে একটু আগে এখানে আমি বুঝাইছি। তাহলে দুইটা 13 থেকে আমি নিব হচ্ছে একটা 13, তার মানে হচ্ছে এই 169-এর বর্গমূল হচ্ছে 13। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই 13 হচ্ছে আমাদের কি উত্তর, ঠিক আছে? আচ্ছা, তো এবার পরের অঙ্কটা করে ফেলি। তো আমাদের পরের অঙ্কটা যেটা ছিল সেটা হচ্ছে খ নাম্বার, সেটা হচ্ছে 529। তো এটাও এমন একটা সংখ্যা যেটাকে 2 দিয়ে ভাগ যাবে না, 3 দিয়ে ভাগ যাবে না, 4 দিয়ে ভাগ যাবে না, 5 দিয়ে ভাগ যাবে না। এভাবে তুমি মেশিনে ভাগ করতে থাকবা, দিয়ে একটা সময় দেখবা যে এই সংখ্যাটাকে শুধুমাত্র 23 দিয়ে ভাগ যাবে, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, ঠিক আছে? তো যদি তোমার বুঝতে যদি কষ্ট হয় যে আমি এত বড় সংখ্যা আমি তো বুঝতেছি না কীভাবে ভাগ যাবে, তাহলে যেহেতু তোমরা 7-এ পড়ছো হয়তো তোমাদের ক্যালকুলেটর ইউজ করতে দিবে, তাহলে তোমরা কি করবা, আগে এখানে এই যে এভাবে টিপ দিয়ে দেখে নিবা যে 529, সরি এখানে লিখবা যে 529, এখানে রুট দিবা, তাহলে দেখবা যে 23 চলে আসছে। তাহলে 23 সংখ্যাটা কিন্তু মৌলিক। আর যখনই দেখবা ফলাফলটা মৌলিক আসছে, তার মানে বুঝতে হবে ওই সংখ্যাটাকে ওই 23 ছাড়া আর কোনো কিছু দিয়ে ভাগ যাবে না। যেহেতু ফলাফল আমার 23 আসছে, 23 হচ্ছে মৌলিক সংখ্যা, তার মানে ওই সংখ্যাটাকে শুধুমাত্র 23 দিয়ে ভাগ যাবে, আর কোনো কিছু দিয়ে ভাগ যাবে না। তো যাদের ভাগ বুঝতে সমস্যা হবে তারা এভাবে মেশিনে আগে উত্তরটা বের করে ফেলতে পারো, তাহলে তোমার জন্য খুব ইজি হবে অঙ্কটা করা, ঠিক আছে? তো আমরা তাহলে বুঝে গেলাম যে 529-এর বর্গমূল হচ্ছে 23, আর 23 হচ্ছে মৌলিক সংখ্যা। তার মানে হচ্ছে এই 529কে 23 ছাড়া আর কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না। তার মানে আমরা এখানে লিখব নিঃসন্দেহে 23, আর 23 দিয়ে এটাকে ভাগ করলে ভাগফল হবে আমাদের 23। তারপরে আমরা এখানে একটা চিহ্ন দেবো আবার, দিয়ে আবার এখানে 23 লিখবো, 23 দিয়ে 23কে ভাগ করলে 1। তো যখনই 1 চলে আসবে তখনই আমার প্রক্রিয়াটা শেষ, ঠিক আছে? এখন আমি সুন্দর করে লিখবো যে অতএব 529 সমান আমরা কি কি পেয়েছি, 23 আর 23 পেয়েছি, তাহলে 23 গুণ 23, এক ভুলেও লিখবো না কারণ এক তো আমার মৌলিক না। এখন এটাকে আমরা এভাবে জোড়া তৈরি করব, ব্র্যাকেটের মধ্যে এভাবে জোড়া তৈরি করব। ওকে, হয়ে গেছে। এখন আমরা কি করব, অতএব চিহ্ন দিয়ে লিখব যে বর্গমূলের চিহ্ন দেব রুট 529 সমান। তো যখনই আমি বর্গমূলের চিহ্নটা দেব তখনই ওই দুইটা সংখ্যা থেকে একটা সংখ্যা নিতে হবে, তার মানে হবে আমাদের 23, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছ। তো চলো আমি গ নম্বর আর ঘ নম্বর অঙ্কটা করি, তাহলে আরও মজা পাবে। তো এখানে আমি তোমাদের গ নম্বর অঙ্কটা করাই, ঠিক আছে? তো গ নম্বর অঙ্কটা দেখো, এখানে লেখা আছে যে 1521। তো 1521 যেহেতু আছে সুতরাং এটা একটা বিজোড় সংখ্যা, সুতরাং একে 2 দিয়ে ভাগ করা যাবে না, তাই না? তো আমরা এখন মেশিনে টিপ দিয়ে দেখব যে 1521কে আসলে 3 দিয়ে ভাগ যায় কিনা। তো 3 দিয়ে ভাগ যাবে, তো 3 দিয়ে ভাগ করলে হবে তোমার হচ্ছে 507। তো আমরা এখানে এটাকে এভাবে লিখতে পারি যে 3 দিয়ে ভাগ করলে হবে তোমার হচ্ছে 507, ঠিক আছে? তো এটাকে আবার 3 দিয়ে ভাগ যায়, তো 3 দিয়ে যদি আবার ভাগ করি তাহলে আমাদের ভাগফলটা হবে তোমার হচ্ছে 169, 169, ঠিক আছে? আর 169কে আমরা একটু আগে করে আসছিলাম, প্রথম অঙ্কটা ছিল 13 দিয়ে ভাগ গেছিলো শুধু, তার মানে এখানে 13 দিয়ে ভাগ করলে এখানে ভাগফল হবে 13। এই 13কে যদি আবার আমি 13 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় 1। তাহলে দেখো আমাদের ভাগফল 1 চলে এসেছে। তাহলে ভাগফল যখনই 1 আসবে বলেছিলাম যে তখনই আমাদের ভাগের প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। এখন আমরা সুন্দরভাবে লিখব যে অতএব 1521 সমান যা যা পেয়েছি 3 পেয়েছি, 3 পেয়েছি, আর হচ্ছে 13 পেয়েছি দুইটা, আর 3 পেয়েছি দুইটা, ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে কি, এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে জোড়া আকারে লিখবো এভাবে এইভাবে। তো যখনই আমাদের জোড়া বাঁধা হয়ে যাবে তখন আমরা সুন্দরভাবে এখন এই যে বর্গমূলের চিহ্ন দেবো, দিয়ে এখানে লিখবো যে 1521, ঠিক আছে? আর যখনই আমি বোঝাচ্ছি যে আমি এখন বর্গমূল বের করতে যাচ্ছি, যখন আমি এই চিহ্নটা দিয়ে দিব সংখ্যাটার উপরে, তখন আমরা এই প্রত্যেক জোড়া থেকে একটা করে সংখ্যা নেব। তাহলে এখানে হচ্ছে 3, আর এই দুইটা 13 থেকে নেব একটা 13, তাহলে গুণ করলে হবে 39। তার মানে আমার হচ্ছে এই 1521-এর বর্গমূলটা হচ্ছে 39। আশা করি বুঝতে পেরেছ। চলো এখন আমি ঘ নম্বর অঙ্কটা আমাদের করাই। যে অঙ্কটা এটা আমরা করি, আশা করি ভালো লাগবে।
তো যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর এখানে দেখো যে 11,025, তো তোমরা জানো যে এই যে লাস্টে 5, তার মানে এটা হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে এটাকে 2 দিয়ে ভাগ যাবে না, তো এটাকে 3 দিয়ে ভাগ যায়। তো 3 দিয়ে যদি আমি ভাগ করি, দেখো তুমি মনে করো তুমি পারতেছো না, তো মেশিনে ভাগ করো, যে 11,025 ভাগ 3, দেখো চলে আসছে এখানে 3675, ঠিক আছে? তো আমরা এখানে এটা এইভাবে ভাগ শিখবো আমরা, যে আমরা যদি এখানে এটাকে তোমার 3 দিয়ে ভাগ করি তাহলে ফলাফল হচ্ছে আমাদের 3675, ঠিক আছে? এটাকে আবার আমরা দেখব যে 3 দিয়ে ভাগ যায় কিনা। হ্যাঁ, তো 3 দিয়ে এটাকে ভাগ যাবে, তাহলে 1225 হবে। আমি মেশিনে করলাম, এটা হবে 1225, ঠিক আছে? দিয়ে আবার আমরা এবার চিহ্ন দিব, দিয়ে এটাকে আবার দেখবো যে এটাকে আবার 3 দিয়ে ভাগ যায় কিনা। হ্যাঁ, তো 3 দিয়ে ভাগ যাবে না এবার, তো এবার এটাকে তোমার হচ্ছে 5 দিয়ে যাবে, ঠিক আছে? তো 1225 ভাগ 5 যদি আমি মারি তাহলে 245 হবে, তাহলে 5 দিয়ে ভাগ করলে হবে 245। তো শেষে যেহেতু 5 হয় তাহলে আবার 5 দিয়ে ভাগ যাবে এটাকে, ঠিক আছে? তো এটা যদি আবার আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে তোমার হয় হচ্ছে 49। তারপরে 49কে 7 দিয়ে ভাগ যাবে, 7 7 49, তারপরে 7-এ 7 দিয়ে ভাগ করলে 1। এই 1 না আনলেও হয়, কোনো সমস্যা নেই, কিন্তু আমি 1 নিয়ে আসতেছি এই কারণে যে একটা স্টুডেন্টকে সুন্দরভাবে বোঝানোর জন্য যে ভাগফল যখন 1 চলে আসে তখন তোমাকে বুঝে নিতে হবে যে আমার ভাগের প্রক্রিয়াটা শেষ। এই কারণে সাধারণত আমি 1 পর্যন্ত নিয়ে আসি। আর যখন আমরা অঙ্কটা করব তখন আমরা একটা লিখব না, এই যে এখানে আমরা একটা লিখব না, কারণ এক তো মৌলিক না, ঠিক আছে? তো আমরা যেগুলো পেয়েছি, 3 পেয়েছি, এখানে 3 পেয়েছি, এখানে 5 পেয়েছি, এখানে 5 পেয়েছি, এখানে 7 পেয়েছি, এখানে 7 পেয়েছি। এই ভিডিওটা আসলে করতেছি মূলত আমার কিছু স্টুডেন্টের রিকোয়েস্টে, তারা বর্গমূল জিনিসটা আসলে বুঝতে অনেক কষ্ট হচ্ছে, তো আমাকে অনেক রিকোয়েস্ট করেছে, যার কারণে আমি মূলত ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখে নিবা। তো এখানে আমাদের কাজ কি, এখন জোড়া বাঁধবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা 3 আছে, এই দুইটা 3 আমরা একটা ব্র্যাকেটে দিব। তারপরে দেখতে পাচ্ছি এখানে দুইটা 5 আছে, এই দুইটা 5 আমরা একটা ব্র্যাকেটে আবদ্ধ করব। এখানে দুইটা 7 আছে, একটা ব্র্যাকেটে আমরা আবদ্ধ করব। তাহলে আমাদের কাজ কি, জোড়া বাঁধা হয়ে গেছে। যখনই আমাদের জোড়া বাঁধা হয়ে যাবে তখনই আমরা সুন্দরভাবে বর্গমূলের মধ্যে আমরা লিখে দিব যে 11,025, তারপরে সমান দিব। তাহলে তুমি এখানে স্বীকার করতেছো যে আমি এখন বের করছি 11,025-এর বর্গমূল। এই যে এই ছবিটা, এই চিহ্নটার নাম হচ্ছে রুট, স্কয়ার রুট, যার বাংলা হচ্ছে বর্গমূল। তো যখনই আমি এই বর্গমূলের চিহ্নটা দিয়ে দিব তখনই কি করব, প্রত্যেক জোড়া থেকে একটা সংখ্যা নিব। তাহলে এই দুইটা 3 থেকে একটা 3 নেব, এই দুইটা 5 থেকে একটা 5 নেব, এই দুইটা 7 থেকে একটা 7 নেব, ঠিক আছে? গুণ করলে হয়ে যাবে 105। তার মানে হচ্ছে এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছ বর্গমূলের বিষয়টা, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, ধন্যবাদ। আবার দেখা হবে অন্য এক ক্লাসে, ঠিক আছে?